ডিবি হারুনের হেল্পে, স্বরাষ্ট্রমন্ত্রীর হেল্পে জুয়েল আজকে আমাকে যা যা করেছে, অত্যাচার মিথ্যাচার যা যা করেছে সব ডিবি হারুনদের হেল্পে করেছে। এবং ডিবি হারুনরা আমাদেরকে আমাকে যে হুমকি দিত, ঠান্ডা হুমকি ফোনের, জুয়েলের ফোন থেকে, আমি তো বললাম আপনাদেরকে। আচ্ছা, আপনি যদি এটাকে ভালোবাসা মনে করেন,
মানে সে তো আপনার, আপনি বলছেন মানে সেও তো যে ক্ষমতাশালী লোক, সে তো চাইলে অনেককেই কাছে আনতে পারে, তো সেই দিক থেকে তো আপনাকে সে কাছে চাচ্ছে এবং আপনি চাচ্ছেন না কোন কোন এলিগেশনের কারণে
আচ্ছা এত সহজ নাকি? এত সহজ? সে কি আমাকে আমার মন জয় করতে পারলো?
না, সেটা বাদ, মানে আপনি তাকে যে ছাড়তে চাচ্ছেন, তাকে তার থেকে যে দূরে সরতে চাচ্ছেন, এই এলিগেশন গুলো একটু নোট করে
সে ক্ষমতা দেখাইতে পারছে, আমাকে জোর করে আটকে রাখছে, মন জয় করতে পারে নাই তো। আমার গায়ে হাত তোলা থেকে শুরু করে মানসিক টর্চার, সারাক্ষণ হুমকি, এই চারটা পাঁচটা বছর আমি কিভাবে কাটিয়েছি সেটা আমি ছাড়া কেউ জানে, আমার পরিবার ছাড়া আমি ছাড়া কেউ জানে না। অলওয়েজ আমাকে হুমকির মধ্যে রাখতো। ধরেন আমাকে আমি আমার ফোন ধরতে আমার ফোন ধরতে দেরি হয়েছে, আমি ওয়াশরুমে অথবা আমি নামাজরত অবস্থায় সে আমাকে, আমি ফোন ধরতে না পারলে সে আমাকে হুমকি দিত। আমি আপনাকে দেখাই,
এটার পাশাপাশি কি এখানে যা লিখেছে নিজ স্ত্রীকে অনৈতিক কাজে বাধ্য করতো, সেরকম কি বাধ্য এই পর্যন্ত করাইছিল নাকি না চেষ্টা করতো?
আমাকে আমাকে মিড মিড চেষ্টা করতো চেষ্টা করতো আমাকে পারেনি কখনো।
চেষ্টা করতো।
আপা আমার আমার একটা প্রশ্ন
এইগুলো হচ্ছে মূল এলিগেশন নাকি?
ভাই, একটা আপা আমি একটু সম্পূর্ণ প্রশ্ন করি। আমাদের এই সহকর্মী ভাই যে প্রশ্নটা করলেন যে তিনি তার নিজ স্ত্রীকে অনৈতিক কাজের জন্য বাধ্য করতেন, কিন্তু তিনি কালকে আমাদের একটা অভিযোগ করছে, সেটা রেকর্ড আছে আমাদের কাছে। সে বলছে যে স্বামী হিসেবে তার কাছে যে মর্যাদা পাওয়ার কথা সেটাই তিনি পাননি। সে বলতেছে শুধুমাত্র কারণ যখন বিয়ে করতে পারছি তার সাথে আমার শারীরিক সম্পর্ক হয়েছিল, তাহলে সে বাধ্য কি করে?
হ্যাঁ,
সে বলছে স্ত্রী হিসাবে আপনার যে হক ছিল সে সেটাই পায়নি।
আমার আমার বেডরুমে আসলে আমি থাকতাম, আমার বাসায় আমার যাইতো আমি জানতাম, আপনি তো আর যাইতেন না, সো আপনি জানান না।
আমরা শুধু জানতে চাই আপা, আমাদের উপর মাইন্ড করবেন না।
মাইন্ড কেন করবো? সে দুই দুইবার আমাকে ডিভোর্স উইথড্র করে আমার সাথে থাকছে, ওইটা ওইসব কারণেই তো।
একাধিকবার হয়, এটা লয়ার সাহেব আছে, ডিভোর্স কি একাধিকবার হয়?
হ্যাঁ, মগেদের আমলে তো সবই হইতো। আমি আমাকে যে এলিগেশনসটা আনা হয়েছিল, যে যে মামলাটা আমাকে দেওয়া হয়েছিল, ওই মামলাটা কি হয় স্ত্রীর বিরুদ্ধে? স্ত্রীর বিরুদ্ধে হয়? এখানে দেখেন, আমি রিন্তিকে লিখেছি সৌদি আরবে যাওয়ার পর যে জুয়েল কি তারা তোমরা কি তাড়াতাড়ি আসবা, এর মধ্যে জুয়েল কি দেশে আসবে? রিন্তি আমাকে লিখছে, মানে রাগ একটু সেও রাগ করে চটাং চটাং করে কথা বলতো আমার সাথে। আপনারও তো স্বামী, আপনি জিজ্ঞেস করেন, আমাকে কেন জিজ্ঞেস করছেন? আমি বলছি আমার সঙ্গে কথা হয় না, দুই দিন ধরে আমি কথা বলি না রাগ করে। দেন লিখছে কথা অফ করছেন কেন, আবার তো জেল খাটতে হবে, রেড মার্ক দেওয়া লাইন, রিন্তির কনভারসেশন।
আমি কথা অফ করলে আমাকে জেল জেল মামলার হুমকি দিত, আমার ছেলেকে গুম করার হুমকি দিত, আমাকে মেরে ফেলবার হুমকি দিত। এগুলার আরো প্রমাণ আছে আমার কাছে, রিন্তির সাথে কনভারসেশন। আপনি দেখেন রিন্তি এখনো জুয়েলের সংসারে আছে, জুয়েলের পল্লবীর বাসায় আছে। একটা সিঙ্গেল ডের জন্য রিন্তি কখনোই জুয়েলের কাছ থেকে সংসার থেকে যায় নাই, বাট সে স্টেটমেন্ট দিয়েছিল তার প্রথম সংসার নষ্ট হয়েছে। টোটালি মিথ্যে কথা, বিভৎস সব মিথ্যে কথা বলা হয়েছে আমার সম্পর্কে, যে মিথ্যে কথার কোনো প্রমাণ আজ পর্যন্ত আপনারা পাননি।
আপা
আমি কিন্তু প্রমাণ সহ এসেছি।
জি আপা, আপনি যেভাবে বলতেছেন এখানে হচ্ছে জুয়েল
নির্যাতনের শিকার হয়েছে।
জি
ডিবি হারুন যায় হজ করতে,
আচ্ছা, আমাদের কাছে একটা তথ্য আছে, সেটা হচ্ছে যে ডিবি হারুন তার অনেকগুলো টাকা জুয়েলের মাধ্যমে সেখানে ইনভেস্ট করছে।
ছবিটা বাইর করেন।
আপনি কি এই ব্যাপারে কিছু জানেন?
হ্যাঁ, বললাম তো অনেকগুলো টাকা সে ডিবি হারুনের টাকা এবং স্বরাষ্ট্রমন্ত্রীর টাকা সব।
বলেন।
আমি ডিবি হারুনের কথা পরে জানছি। আমি প্রথমে যেটা জানতাম যে স্বরাষ্ট্রমন্ত্রীর টাকা সে পাচার করতো, কিন্তু ডিবি হারুনেরটা আমি জানছি পরে। ঠিক আছে,
কিন্তু একটু বলি।
এই যে দেখেন ডিবি হারুনের হজের ছবি, সাথে এই যে এই যে এই আমার হাতের এই যে নিচে যে এটা হচ্ছে জুয়েল। একজন সাংগঠনিক নেতা না, শুধুমাত্র টাকা পাচার করেই তার এত পাওয়ার, তাহলে বড় নেতাদের পাওয়ার সম্পর্কে আমাদের ধারণা করা উচিত আসলে।
আপনি একটু আবার একটু স্পষ্ট করুন যে এই মুহূর্তে আসলে আপনি কোন ধরনের।